হ্যালো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রংপুর সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক সভার সম্মানিত সভাপতি, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক সাদত হোসেন, উপস্থিত আছেন রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জাকারিয়া ইসলাম জিম, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মারুফ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক ফজলে রাব্বি বাবু, যুগ্ম আহ্বায়ক শাহিন, যুগ্ম আহ্বায়ক রাসেল, যুগ্ম আহ্বায়ক জুনায়েদ চৌধুরী, মনিরুজ্জামান মনির, রাফি, রুবেল সহ সদস্যবৃন্দ, সোহেল, সাদ্দাম, কমেট, আরো অনেকে উপস্থিত আছেন এখানে, সকলের নাম নিতে পারছি না। সদর উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, যিনি দেরিতে হলেও আমাদের মাঝে এসেছেন, শফিকুল ভাই, সঞ্চালনায় আছেন রাকিব সহ সদর উপজেলার সকল স্তরের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমি এই এলাকারই সন্তান। কথায় আছে না, বাড়ির গরু খুলির ঘাস খায় না। আমি অনেক জায়গায় প্রধান অতিথি হই, শত শত হাজার হাজার লোকের মাঝে প্রোগ্রাম করি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমারই ব্যর্থতা। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যে আমি রংপুর জেলার আহ্বায়ক হয়েছি, সেটাও কিন্তু সদর উপজেলা থেকে। কেউ যদি আপনারা বলেন যে সদর উপজেলায় লোকজন পাওয়া যায় না, আমি বলবো এটা ভুল কথা। এই মাঠে তখন এই বিল্ডিংগুলো ছিল না, এই মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য প্রোগ্রাম হয়েছে। সদর উপজেলায় প্রোগ্রাম মানে শ্যামপুর বন্দরে বিএনপির প্রোগ্রাম হওয়া। এখানে হাজার হাজার লোকের প্রোগ্রাম হয়েছে। এখানকার লোকজন সাক্ষী, এখানকার মাটি গাছপালা সবাই সাক্ষী। এখানে অসংখ্য প্রোগ্রাম হয়েছে। আমাদের প্রিয় নেতা হাবিবুন নবী খান সোহেল ভাই এই মাঠে অসংখ্যবার এসেছিলেন, অসংখ্য প্রোগ্রাম করেছেন, কানায় কানায় পরিণত ছিল এই মাঠ।
আসলে লোকজনের দোহাই দিয়ে হবে না, নিজেদেরও কিছু কর্মের বিষয় আছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি সদর উপজেলার হাল ধরেছিলাম ছাত্র দলের, সেটা হচ্ছে 2010 সালের শেষের দিকে। তখনও কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। সদর উপজেলায় যখন আমি ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, তখন সদর উপজেলার কোন ইউনিয়নে বিএনপির সভাপতিত্ব করবে, ছাত্র দলের সভাপতিত্ব করবে, এই ধরনের কোনো লোক ছিল না। আমি প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে নিজে মুভ করেছি। তৎকালীন আমার সেক্রেটারি ছিল লাহিড়ীহাটের জুয়েল ভাই, আর সভাপতি ছিল টার্মিনালের লিটন ভাই। ওনাদেরকে দুইজনকে নিয়ে আমি সদর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে গিয়েছি। এবং তৎকালীন যে রংপুর জেলা ছাত্র দলের সভাপতি ছিল জহির আলম নয়ন এবং সাধারণ সম্পাদক মনিরুজ্জামান হিজবুল, সেই কমিটির প্রচার সম্পাদক কিন্তু আমার বর্তমান সদস্য সচিব। ওনারা দেখেছেন আজকে যে আমি সেই 2010 সালে সদর উপজেলাকে সংগঠিত করেছিলাম, সুসংগঠিত করেছিলাম, এখান থেকে ট্রাকে ট্রাকে লোক যেত, সদর উপজেলা থেকে ট্রাকে ট্রাকে লোক যেত। সর্বশেষ ম্যাডামের যে প্রোগ্রাম হয়েছে 2015 সালে, সদর উপজেলা থেকে 15টা ট্রাক গিয়েছিল, 15টা ট্রাক। 2015 সালে, 14 সালের দিকে তো বিএনপি ক্ষমতায় ছিল না, তখনও 15টা ট্রাক গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, যারা নিবেদিত প্রাণ কর্মী ছিল, যারা দলকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা শহীদ জিয়ার আদর্শের বিশ্বাসী, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, সেই সমস্ত লোকজনকে আমরা ধরে রাখতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। প্রিয় নেতৃবৃন্দ, তখন যারা সদর উপজেলায় দলের জন্য কাজ করেছিল, ধানের শীষের জন্য কাজ করেছিল, আপনাদেরকে বুঝতে হবে, হয়তোবা আপনাদের অহংকারের কারণে, হয়তোবা আপনাদের দুর্ব্যবহারের কারণে, হয়তোবা আপনাদের অসহযোগিতার কারণে আমাদের এই প্রাণপ্রিয় ত্যাগী নেতাকর্মীরা দলের দিকে মুখ ফিরিয়ে নিয়ে বাড়িতে গিয়ে বসে আছে। আজকে এই সদর উপজেলার এই দৈন্যদশা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। এই সদর উপজেলা এভাবে রেখে যায়নি। আজকে এই সদর উপজেলার শত শত লোক, হাজার হাজার লোক বিএনপিকে ভালোবাসত বলে, ছাত্র দলকে ভালোবাসত বলে, যুব দলকে ভালোবাসত বলে এই সদর উপজেলা থেকে অনেকেই জেলা পর্যায়ে রাজনীতি করার সৌভাগ্য হয়েছে। আজকে আমরা অস্তিত্ব ভুলে গিয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এগিয়ে আসতে হবে, নেতা কর্মী এলাকার লোকজনকে বোঝাতে হবে, আপনারা আসুন, আপনারা আমাদের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করুন, দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের দলের যে অবস্থা, আমাদের নেতা বারবার বলছেন আপনারা জনগণের পাশে যান, জনগণ কি চায় সেটা শোনার চেষ্টা করুন। আমরা কি করছি? আজকে আমরা হয়তোবা জনগণের কাছে যেতে পারছি না, না হলে জনগণ কি চায়, আমরা তাদেরকে কি দিতে চাই সেটা আমরা তাদের কাছে পৌঁছাতে পারছি না। যদি পৌঁছাতে পারতাম অবশ্যই আমাদের এটাকে সাড়া দিয়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হতো। আমি আপনাদেরকে সরাসরি বলতে চাই, প্রত্যেকটি ইউনিয়নের কমিটি লোকজন আছেন যারা কমিটি চাচ্ছেন পাননি। প্রিয় নেতৃবৃন্দ, সদর উপজেলা 2021 সালে স্বেচ্ছাসেবক দলের কমিটি হয়েছে। 5টা ইউনিয়ন করতে সময় লাগে 5 দিন। কয়দিন? 5 দিন। 5টা ইউনিয়নের কমিটি করতে 5 দিন সময় লাগে, 4 বছর তো লাগার কথা না। কমিটির তো নিষেধাজ্ঞা দেওয়া আছে কিছুদিন আগ থেকে, কিছুদিন আগ থেকে কমিটির নিষেধাজ্ঞা দেওয়া আছে, কমিটি করা যাবে না। কিন্তু 4 বছর তো চলে গেছে। 4 বছরে কমিটি, বছরে একটা কমিটি করলে তো 4টা ইউনিয়ন কমিটি হতো, হতো না? আপনারা যে কমিটি চাচ্ছেন, কমিটি তো আমরা আটকে রাখিনি। 2021 সালে এই কমিটি সদর উপজেলা, ওনারা চাইলে 21 সালে 5টা ইউনিয়ন কমিটি হয়ে যেত। কেন হয়নি আমি জানি না, ওইদিকে যাব না। এখন কমিটি হবে, কমিটি এখন হবে, কিন্তু কমিটি দিব কাদেরকে? কমিটি কাদেরকে দিব? একটা ইউনিয়নে কমিটি করতে গেলে কমপক্ষে 31 জন একটিভ সাংগঠনিক সৎ ত্যাগী লোক লাগে। খলেয়া ইউনিয়নের কে কে উপস্থিত আছেন? হাত তোলেন তো। খলেয়া ইউনিয়নের কে কে আছেন? হাত তোলেন। আচ্ছা, একটু কষ্ট করে দাঁড়ান তো দেখি, খলেয়া ইউনিয়নের কে কে আছেন, দাঁড়ান। আচ্ছা, আপনারাই বলেন, আপনারা কয়জন? 1, 2, 3, 4। একটা ইউনিয়নের কমিটি করতে 31 জন লাগবে। 4 জন আপনারা আছেন, আপনারা একটিভ আসছেন এখানে কষ্ট করে খলেয়া থেকে। আচ্ছা বলেন, 30 জন কমিটি রেডি করতে গেলে আপনার 9টা ওয়ার্ডে আপনাদেরকে মুভ করতে হবে, তারপরে না লোকজন বের হবে, এমনি দেখে মুখ দেখে বের হবে, তাদেরকে বোঝাতে হবে। বসেন। হরিদেবপুর ইউনিয়নের কয়জন আছেন? দাঁড়ান, কারা আছেন দেখি একটু। মাশাআল্লাহ, ঠিক আছে, বসেন। কাউনিয়া উপজেলা এগুলো মাঠেই দাঁড়াতে পারেনি, ব্যানার ধরার মতো কোনো লোক ছিল না। সদর উপজেলায় যে কমিটি দিতে বলেন, ২৮শে অক্টোবর থেকে ৭ই জানুয়ারি পর্যন্ত যত প্রোগ্রাম হয়েছে, আমি রিকোয়েস্ট করেছিলাম সদর উপজেলাকে, অন্তত একটা ব্যানার নিয়ে আপনারা একটা প্রোগ্রাম করেন, করেনি। যাই হোক, সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে পরিবর্তনের। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কেউ জনগণের সাথে খারাপ ব্যবহার করবেন না। এই জনগণ যদি আমাদের পাশে থাকে, বিএনপি আছে। সাধারণ মানুষ যদি বিএনপির সাথে না থাকে, আপনাদের কোনো মূল্য নাই। নেতাগিরি দেখাবেন না এলাকায়। আপনারা ভালো ব্যবহার করবেন, লোকজন এমনি পাবেন। ব্যবহার খারাপ করবেন, লোক পাবেন না। আজকে তো লোক আছে, 2 দিন পর আপনার দলও ক্ষমতায় থাকবে না, লোকও পাবেন না। প্রিয় নেতৃবৃন্দ, আমি প্রত্যেকটি ইউনিয়নে যাব। যারা এখানে উপস্থিত আছেন, সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের প্রত্যেকটি ওয়ার্ডে লোক বের করার জন্য যদি আমাকে প্রত্যেকটা ওয়ার্ডে একদিন করে সময় দেওয়া লাগে, 2 দিন করে সময় দেওয়া লাগে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে আমি যেতে রাজি আছি। আপনাদেরকে স্পষ্ট কথা, যদি দেশের জন্য কাজ করতে চান, এলাকার লোকের জন্য কাজ করতে চান, সদর উপজেলার উন্নয়নের জন্য কাজ করতে চান, মানুষের জীবন মান উন্নয়নের জন্য কাজ করতে চান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য যদি কাজ করতে চান, তাহলে স্বেচ্ছাসেবকে আসবেন। না হলে শুধুমাত্র পদ নিয়ে সাধারণ জনগণকে ভয় দেখার জন্য আপনাদেরকে পদ দেওয়া হবে না। প্রিয় নেতৃবৃন্দ, পরিবর্তনের সময় এসেছে। পোস্ট নিব, আশেপাশের লোকজনকে ভয় দেখাবো, সেই দিন শেষ। আমি এই প্রোগ্রাম থেকে এলাকার লোকজনকে সতর্ক করে দিয়ে বলতে চাই, যেহেতু আমি এই এলাকার ছেলে, আমি রাজনীতি করি, আমাকে এই এলাকায় সবার সাথে মিশতে হয়, অনেকেরই সাথে আমি মিশি, কিন্তু মিশলে রাজনীতি যেহেতু করি, মিশতে হবে। আমার নাম ব্যবহার করে, স্বেচ্ছাসেবকের নাম ব্যবহার করে যদি আমার কোনো ভাই, কোনো আত্মীয়, কোনো বন্ধু বান্ধব যদি আপনাদেরকে কোনো বাধার সৃষ্টি করে, কোনো অন্যায় কাজ করে, যদি আইন বিরোধী কাজ করে, আপনারা সাথে সাথে তাদেরকে পুলিশে দিয়ে দেবেন। যদি আমার বাপ চাচারাও হয়, আপনারা যদি অন্যায় করে থাকে, পুলিশে দিয়ে দিবেন, আমি হস্তক্ষেপ করব না। আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। যদি কেউ অন্যায় করে দল তাকে রাখবে না। Message clear? যদি অন্যায় করে সে অন্যায়কারী, দলে তার জায়গা হবে না। প্রিয় নেতৃবৃন্দ, বেশি কিছু আর বলবো না। সদর উপজেলার পুরাতন ঐতিহ্য আমাদেরকে ফেরত আনতে হবে। সদর উপজেলার পুরাতন ঐতিহ্য ফেরত আনতে হবে। সেই সাথে আপনারা যারা পরবর্তীতে দায়িত্ব পাবেন, আপনাদেরকে সাবধান করে বলে দিতে চাই, প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি মহল্লায় 31 দফা কি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান কি চায়, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি চায়, সেই মেসেজ প্রত্যেকটি এলাকায় পৌঁছায় দিতে হবে। প্রত্যেকটি এলাকার লোকজনের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে বোঝাতে হবে বিএনপি কি, বিএনপির আদর্শ কি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ কি। প্রত্যেকটি এলাকায় আপনারা আজকে থেকে দায়িত্ব নেবেন। যদি আমি কখনো শুনি, যদি আমার কাছে অভিযোগ আসে যে অমুক ইউনিয়নের নেতা, অমুক উপজেলার নেতা কোথায় গিয়ে গুন্ডাগিরি করতেছে, চাঁদাবাজি করতেছে, জমি দখল করতেছে, আপনারা নিঃসংকোচে প্রশাসনের কাছেও যদি যেতে আমাকে অভিযোগ দেবেন, সাথে সাথে বহিষ্কার করা হবে। সেই সাথে আগামী দিনে সদর উপজেলা আরো শক্তিশালী হবে। যা করণীয় আপনারা আমার সাথে বসবেন, আমার নেতৃবৃন্দের সাথে বসবেন, সর্বাত্মক সহযোগিতা করব। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য ও সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুজন ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে।